আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন কার ঈদটা কেমন কাটলো জানি না, তো যে কোনো কারণে আমাদের আজকের ঈদটা একটু বিমর্ষ কাটছে। তো সেজন্যই আমি সকালে উঠে একটা সুন্দর বিছানার চাদর বিছিয়ে নিয়েছিলাম বিছানায়, যাতে করে একটু সুন্দর করে ঘরটা গোছালে আমাদের ভালো লাগে। এরপর আমি বাসায় একটা মেহেদি আর্টিস্টকে ডেকেছিলাম কাল রাতে, খুব তাড়াহুড়ো করে পোস্ট করা, ওখান থেকে একজন রেসপন্স করেছে। তো এই যে উনি এসছিলেন আর আমাকে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিলেন। ওনার একটা ডিজাইন ওনার পছন্দের ছিল, একটা ডিজাইন আমার পছন্দের। তো মেহেদি পরে নিলাম সকালবেলায় ঈদের দিনই, যেহেতু সকালটাতে কোনো কাজ ছিল না। এরপর মেহেদিগুলো দেখছিলাম কেমন হচ্ছিল দেওয়ার পরে। আর এই যে বাচ্চাদেরকে রেডি করে দিলাম, ওরা সারাদিন খুনসুটিতেই থাকে, তো মাঝে মাঝে ওরা একসাথে মিলেমিশে কিছু একটা করার চেষ্টা করে, যদিও খুব কম সময়, তবুও একদম খুব অল্প সময়ের জন্য ওরা হয়তো একসাথে মিলে কিছু একটা করার চেষ্টা করে। তারপরে এই যে মাংস পাঠানো হয়েছিল আমাদের বাসা থেকে। তো আর অন্যান্য জেলায় কেমন যায় না, আমাদের এখানে বাকরখানি দিয়ে মাংসটা খুব প্রচলিত চিটাগংয়ে। তো এই যে আমি সবগুলো একটা একটা করে একটু গরম করে নিলাম, রুটি, পরোটা, বাকরখানি, আর এই যে গরম গরম <laughs> গরম গরম গরুর মাংস, যদিও খুব একটা খায় না, তারপরেও যেহেতু কোরবানির মাংস। আর এদিকে আমার পিচ্চিরা আজকে বলছিল ওরা পিচ্চিরা বলছিল ওরা স্প্যাগেটি খেতে চায়। তো ওদেরকে বলেছিলাম আজকে ঈদের দিন তোমরা যা খুশি খেতে পারো, তোমাদের যাই মন চায় সেটাই করতে পারো। একদিন ওদেরকে আমি স্বাধীনতা দিয়েছি। তো এই যে ওদের জন্য আমি একটু স্প্যাগেটি রান্না করে নিচ্ছিলাম, একদম ফ্রেশ এটা দিয়ে গরুর মাংস। আর সন্ধ্যা হতে আমি একটু শাড়ি পরেছিলাম আর বারবার হাতের মেহেদিগুলো দেখছিলাম কেমন হয়েছে। তো এই তো এভাবে আমাদের ঈদের দিনটা শেষ হয়েছে। ঈদ মোবারক সবাইকে।